কিরে মারা, কেমন লাগছে কেলাকেলিটা?
বাড়া এ তো পুরো সাটার ভাঙা কেলাকেলি। আমি তো ভেবেছিলাম কি ল্যাবড়ার বই, এ তো বাড়া পুরো গাঁড় ভেঙে দিচ্ছে। আমাদের এলাকাটা ঠিক এইরকম বানাবো, দেখিস বাড়া কেউ পাঙ্গা নিতে আসবে না আর।
আরে মারা ফুটো, এটা সিনেমা, সত্যিকারে করতে গেলে না তোর পোঁদ মেরে দেবে বোকাচোদা পুরো।
কি বাড়া আমার পোন মেরে দেবে? কারো ধনে দম আছে ল্যাবড়া? আমি বাড়া সবাই পোন মেরে খাল করে দিই আর তুই আমার কাছে যাচ্ছিস।
সেদিন তো বোকাচোদা গামড়া ক্লাবের ছেলেগুলো কেলিয়ে বাটনা বেটে দিল পুরো তোর, তুই তো কিছুই করতে পারলি না, আবার দম দেখাচ্ছিস কি?
তুই দেখবি মানে আমি খেলাবো ওদের, একাই গাঁড় ভেঙে দেবো পুরো ওদের।
আরে মারা, এরা সাউথের হিরো বে, এদের মতো হতে গেলে বিচিতে দম লাগে, দম।
না বাড়া আর সহ্য করতে পারছি না, চ বাড়া গাড় ভাঙা ক্লাবের গাঁড় ভেঙে দেবো পুরো দেখবি। চ বা ওঠ।
এ ভাই আমি এমনি বলছিলাম, যাস না ভাই ওখানে, আমি জানি তোর অনেক বড় বিচি।
না বাড়া তুই অনেক চুরিছিস, এবার চ বাড়া, তা না হলে এখানেই তোর পোদ মেরে দেবো গুদমারানি। আয় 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 দেখবি আয় কাছে আয়।
আরে বাড়া এদিকে কোথায় নিয়ে যাচ্ছিস তুই?
তোকে তো বললাম গায়ের দম দেখাবো, চল দেখাচ্ছি তোকে দেখ। হে ফুচকা লেলো ফুচকা, এ বড় বড় দুধের মতো ফুচকা। ধুর আজ মানে কোনো ফুচকার বিক্রি হলো না, মানে কোনো কচি মেয়ে কোনো বৌদি কাউকে তো দেখতে পাচ্ছি না। সব কি মানে ফুচকা খাওয়া ছেড়ে দিল নাকি মাগিগুলো? আরে এই তো হিরো বাবু আমাদের, আসো আসো ফুচকা দেবো নাকি? ফুচকা দুটো ফুচকা খাও। কিরে ঢ্যামনা চোদা বুড়ো, কাকে বলে এখানে ফুচকা বিক্রি করছিস? হ্যাঁ দেখ মারা দেখ, ওদিকে গামলা ক্লাবে সান্টু এসছে, দেখ তোকে আমি আমার বিচির দম দেখাবো আজকে দেখ।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, মানে তুই তুই কি করতে চাস বলতো সেটা?
তুই শুধু দেখ মালটা কি অবস্থা করি আজকে। এ কেন বাবু কি হয়েছে? দুটো ফুচকা দিয়ে গরম গরম খেয়ে দেখো কেমন লাগছে। গুদমারানি দেখবি তুই, তোর পোদে এখন গরম রসগোল্লা গুঁজে দেবো এক্ষুনি, বেরো এখান থেকে, তাড়াতাড়ি কেটে পড়। এ না মানে বাবু একটু শোনো আমার কথা। এ তবে রে গুদমারানি। এ বাবু বাবু এটা কি হচ্ছে? ছাড়ো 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 বাবু পড়ে যাবো। হ্যাঁ বাড়া গুদমারানি ছাড় ওকে। আরে সেগুমারানি এ তো ফুটো যে, তুই এখানে কি কামাতে এসেছিস? তোদের পোদ মারতে সরে বাচ্চা, নিজেদের কি এলাকার ডন ভাবিস নাকি? এ বাবা বেশি কথা বলিস না, কেলিয়ে না গাঁড়ের সব বাল ছিঁড়ে নেবো একবারে। তবে রে গুদমারানি দেখবি এক্ষুনি তোরই বাঁচছে, তোরই পোদে ঢুকিয়ে দেবো একবারে। কই রে কেলটু তাড়াতাড়ি আয়, বাঞ্চরটা একাই আছে, মালটা সাটার ভাঙবো আজকে।
আয় আয় আয়, রাস্তায় ফেলে ফোন মেরে দেবো। আমাকে মারবি? আমি মারা কে চিনিস না তো? আমার নাম ফুটো, ফুটো ডন। এ সান্টু, এ গুদমারিটার গাঁটটা আগে ভাঙতো, পরে বুঝে নেবে আমাদের গুরু। খানকির ছেলে, হাত দুটো তুই ধর, বাকিটা আমি বুঝে নিচ্ছি। সরে বাচ্চা, আয় আয় আয়, দেখি তোর গাড়ি কত দম, আয়।
ভাই এবারে সরস্বতী পুজোতে জমি আনন্দ করতে হবে, অনেক কাজ করতে হবে কিন্তু।
আরে হ্যাঁ পল্টুদা, সকালে আগে মালের সাথে একটু ঘুরে নেবো, তারপর রাতে জমিয়ে মাল খাবো।
এ কি তোরা তো সকালবেলা এখানে বসে মাল খাচ্ছিস?
এ পড়া ফটকে, আয় আয় আয়। আরে মালে গল্প করছিলাম, গল্প করতে করতে কখন নেশা উঠে গেছে ওরা বুঝতে পারেনি, তাই দু বোতল বাংলা নিয়ে চলে এলাম।
বোকাচোদা, এটা মাল খাওয়ার সময় নয়। বোকা বাড়া, তোদের গাঁড়ে খুব রস হয়ে গেছে বুঝলি।
লে লেওড়া, তুই তো এমন বলছিস যেন আমরা কারু বইয়ে দুধ খেয়ে নিচ্ছি।
ওদিকে একটা কেলো হয়ে গেছে, সেটা কি খবর রেখেছিস?
কেন বাড়া, কে কার ফোন মেরে দিচ্ছে শুনি?
বাবা চুদা, ফুটোর মাথায় মাল উঠে গেছে, গাঁড় ভাঙা ক্লাবের ছেলেদের একাই খেলাতে চলে গেছে। আমি থামাতে চাইলে আমারই গাঁড় মেরে দেবে বলছিল।
কেন বাবা চোদরা কি সকালবেলা গাঁজা খেয়ে ঘর থেকে বেরিয়েছিল?
আরে বলিস না, টিভিতে বসে দুজন মিলে একটা সাউথে সিনেমা দেখছিলাম, একটু মা কেলাকেলি দেখে ও বলে কিনা আমি বা গাঁড় ভাঙা ক্লাবের ছেলেদের একাই গাঁড় ভেঙে দেবো।
না পল্টুদা, ব্যাপারটা একটু গিয়ে দেখতে হয় বুঝলে।
কি জানি মালটাই কি আবার কোনো পাগলা কুকুরে কামড়ালো নাকি?
আরে বোকাচোদা গুলো তাড়াতাড়ি চ, এতক্ষণে মনে হয় ওকে কেলি ওর বাটনা বেটে দিয়েছে।
হ্যাঁ বোকা চোদা সহজ নাকি, মানে কেলিয়ে গা ফাটিয়ে দেবো না। এই এ কি, আরে এটা তো ফুটো রে, গাঁড় মেরেছে রে।
এই বাবা, এ ফুটোর কি অবস্থা? পল্টুদা, এ তো ফুটোকে কেলিয়ে ধনে পাতা চাটনি বানিয়ে দিয়েছে পুরো।
এই বোকাচোদা বেশি কথা না বলে ফুটোকে তাতে ক্লাবের ভেতরে ঢোকা।
ধ্যার বাড়া, আজকাল গাঁজাতেও নেশা হয় না। এরপর মনে হচ্ছে গাঁজা আর মদ দুটো একসাথে পাঞ্চ করে খেতে হবে। আরে তোরা এখানে কি ব্যাপার? গুরু, একটা হেভি কাজ করে এসেছি। হেভি কাজ মানে? বেশি না চুদি, আসল কথাটা বল। গুড মর্নিং ফুটো। ফুটো ফুটো আমাদের খেলাতে এসেছিল, আমরা ওরই গাড় ভেঙে দিয়েছি, কেলিয়ে একবার ঠ্যাংটা ভেঙে দিয়েছি। শুধু তাই নয়, ক্লাবের সামনে মালটা ফেলে দিয়েছি, ওদের বালছেড়া ক্লাবের সামনে। আরে বাড়া, তোরা তো হেভি কাজ করেছিস, বাহ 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 বাহ, সবাইকে বুঝিয়ে দিয়েছিস আমরাই হচ্ছে এলাকার মস্তান।
ওঠ ওঠ বোকাচোদা, গেঁচোদা চোখ খোল, ওঠ।
ওরে মরে গেলাম।
পল্টু ভাই আমাকে কেলিয়েছে ঝন্টুর ছেলেরা, মেরেছে দেখ আমাকে।
ওরা তোকে শুধু শুধু কেলালো না তুই ওদের গাঁড়ে কাঠি করেছিস বলে কেলিয়েছে, কোনটা?
না রে ভাই আমি কিছু করিনি, এমনি কেলিয়েছে।
ফটকে আমাদের সব বলেছে, আমরা জানি তুই কি গাঁড় মারিয়েছিস। তবে এবার ওদের বুঝিয়ে দিতে হবে আমাদের বালছেড়া ক্লাবে ছেলের গায়ে হাত দিলে কি হয়। আমরাই হচ্ছে এলাকার মস্তান, ওদের সেটা ভালো করে বুঝিয়ে দিতে হয়, বুঝলি?
হ্যাঁ বড়া হ্যাঁ, চ চ চ, মানে গাড় ভেঙে দেবো আবার, চ সবাই মিলে।
তুমি বাল বেশি চুদিও না, অনেক গাঁড় ভেঙেছো।
ভাই গুরু তো আজ খুশি হয়ে গেছে একদম আমাদের কাজ দেখে। আজকে গুরু থেকে মাল খাওয়ার টাকা চাইবো, কি বলিস? হ্যাঁ ভাই ঠিক বলেছিস, অনেকদিন পার্টি করা হয়নি।
ए रहा नहीं जाता।
ওই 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 দেখ ওই দেখ ভাই, গুরুমানিগুলো এখানে বসে আছে।
কিরে গুদমারানিগুলো গাঁড়ে খুব চুলকানি হয়েছে নাকি তোদের? আমাদের ছেলেদের গায়ে হাত দিয়েছিস কিরে?
এ বলেছি না বেশি গালাগাল দিবি না, এক্ষুনি হলে পোঁত মেরে না খাল করে দেবো একবারে।
ফুটো তুই দেখবি না আমি যাবো?
এ বাড়া কাছে আসছিস কি? কি বলি বাড়া গুরুমানি? ওরে মা ওরে মরে গেল মরে গেল ওরে মা গো। এই গায়ে হাত দিবি না বলে দিচ্ছি, এটা কিন্তু ঠিক করলি না। এরপর তোকে গেলেছিলাম, তোর দুজনকে একসাথে খেলাবো।
তবে রে গুদমারানি। ওরে বাচ্চা। হুম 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 হুম। নাও জেঠু খাও খাও, তোমার ফুচকার দোকান আমরা ঠিক করে দেবো, তুমি চিন্তা করো না। এ বালছেড়া ক্লাব তোমার পাশে আছে।
হ্যাঁ বাবা হ্যাঁ, তোমরা খুব ভালো, কিন্তু কথা হচ্ছে আমার ফুচকার দোকান না, আমার নোট লাগবে, নোট। এটা দিয়ে আমি সোনাগাছি যাব, নতুন নতুন মালকে নিয়ে ঢুকবো। তোমরা আমাকে টাকা দিয়ে দিও, আর কিছু লাগবে না।
গুদমারানি, তোমার ফুচকার দোকান যদি চাও তো দিতে পারি, তোমার মাগি চোদার দায়িত্ব নিতে পারবো না।
হ্যাঁ বাড়া ঠিক বলেছিস, তাছাড়া আমরা নিজেরাই মারা যেতে পারছি না সোনাগাছি, তুমি কি আমাদের খানকি বাড়া দালাল মনে করছো নাকি? এ বাবা তোমরা এরকম করে বলছো কেন আমাকে?
এ তুমি না অনেক চুদিয়েছো, এবার ঘরের দিকে হাঁটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাওড়া বলে কিনা সোনাগাছি যাবে, টাকা দাও। ওরা বুড়ো ছিল ধন দাঁড়ায় এখনো তোমার।
দেখো বাবা তোমরা এরকম বলো না, আমি অনেক চেষ্টা করেছি, কোনোদিন যেতে পারিনি। আমার বউটা একটা রাক্ষসী, ও সব টাকা নিয়ে নেয় আমার থেকে। তোমরা যদি আমাকে টাকা না দাও আমি এখানে কিন্তু হ্যান্ডেল মেরে মাল ফেলে রাখবো।
এ মা গুদমারানি, তুমি কি গান বাজারি পেয়েছো নাকি এখানে?
আমি কিন্তু এখানে হ্যান্ডেল মারছি বাবু, বাবু মেরে দিলাম কিন্তু, আমি হ্যান্ডেল মেরে দিলাম।
এ বাবু বাবু, এই গেল গেল।
এ ভাই, এটা এটা কি করলি কি করলি ভাই?
এই রে গান মারিয়েছে ফুটো, তুই কি করলি?
হুম, বোকাচোদা, আমাদের ক্লাবে বসে হ্যান্ডেল মারবে, মানে অনেক সহ্য করেছি। ফুটো ফুটো, তোর বাপকে ঝন্টু তুলে নিয়ে গেছে। কি বললি বা, তুলে নিয়ে গেছে?
এ মারা ঝন্টু দেখছি একটা ব্যবস্থা করতেই হবে। খানকি ছেলেটা বহুত বার বেড়েছে, আর সহ্য হচ্ছে না ওর মাতরামি।
ঠিক বলেছিস, গুদমানিটা এবার শেষ। দেখ আমার আর সহ্য হচ্ছে না, তোরা যদি কিছু না করিস আমি একাই গেলাম ওর গাড় ভাঙতে।
খানকির ছেলেগুলোর গাঁড়ে আজকে বাঁশ ভরে দেবো দেখ। এই পল্টু, ক্লাবের পেছনে বাঁশগুলো আছে তো?
ল্যাংচা যা তো, যে কটা পাইস সে কটা নিয়ে চলে আয়।
আচ্ছা ঠিক আছে পল্টু দা, নিয়ে আসছি এক্ষুনি। কে বাড়া, তোকে বলেছিলাম না তোর ছেলেটাকে সাবধান করে দিবি, আমাদের গুরুর সাথে পাঙ্গা না নেয় যেন।
এ বাবা আমাকে ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে দাও, আমি ওকে ভালো করে বোঝাবো। হ্যাঁ বাবু আমি বোঝাবো ওদের ওকে।
এ বাড়া, আবার মুখে মুখে কথা, গুড মর্নিং। আরে বাড়া কথা কি বলছিস, খানকির ছেলে বাড়াটা টেনে ছিঁড়ে নে না।
এ বাবু না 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 না, বা ছিল না আমার, বা ছিল না।
বোকা ছেলে, তুই আবার কথা বললি? যখন তুই মস্তান কথা বলবে মাঝখানে কথা বলবি না। এ বাড়া কি হয়েছে, এত চিল্লামিল্লি কিসের তোর? হ্যাঁ এ গুরু, মালটাকে একটু চমকাচ্ছিলাম। অনেক হয়েছে, মালটা বিচিতে একটা লাথি মেরে মালটাকে এক সাইডে ফেলে দে।
এ না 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 না, বিচি দিলা দিবে না, বিচি দিলা না, বিচি ফেটে যাবে।
এ রে ল্যাওড়া, আমি এগুলো ভাড়া করে নিয়ে এসেছি, খানকির ছেলে গুছিয়ে খেলাতে হবে। আমি মারা এটা নেবো, খানকির ছেলে বিচি ফাটিয়ে দেবো আজকে।
নে বাড়া, তোরা এবার তুলে নে সব একটা একটা করে, তারপর চ।
খানকির ছেলেকে যেখানেই পাবো আজকে তারা বালি চাপা দিয়ে দেবো।
এ গুরু, মালটা অজ্ঞান হয়ে গেছে, কি করবো এবার? ও বাড়া, মালটাকে নর্দমার জলে ফেলে দিয়ে যা। আর তোরা এক কাজ কর, আমার জন্য দু বোতল বাংলা নিয়ে আয়, বুঝলি? আচ্ছা গুরু ঠিক আছে। আর শোন, তোরা একটু আশপাশেই থাকিস, সোড়া বাচ্চাগুলো এক্ষুনি আসবে বুঝলি, বোকাচোদাগুলো ঠিক আসবে এখানে। আরে গুরু তুমি চিন্তা করো না, আমরা আছি। ওরা এলে ওদের বাল ছিঁড়ে হাতে ধরে দেবো একবারে। বাড়া এলাকার দাদা হয়ে একটা আলাদাই মজা, শুধু বসে বসে খাওয়া আর মালটু ইনকাম করা। লোকে বড় এক নামই চেনে আর ভয়ও পায়। লাউড়া, আমি কি বালছাল নাকি? ঝন্টু, ঝন্টু আমার নাম, মেরে সাটা গরম করে দেবো। বালছেড়া ক্লাবে বাল ছিঁড়ে নিয়েছি বাড়া। আমি হলাম কিং, কিং এলাকার ডন।
দেখ দেখ, শুয়োরের বাচ্চারা একাই বসে বসে দাঁত খেলাচ্ছে।
খানকি ছেড়ে জিজ্ঞেস কর ওর ফু খানকি ছেলেটাকে জিজ্ঞাসা কর ফুটোর বাবা কোথায়।
লাউড়া, আমি বাড়া এক্ষুনি ওর সাটা ভাঙছি, গুদমারানি।
বোকাচোদার শাটার ভেঙে পুরো লাল করে দিবি একবারে।
আরে গুদমারি, তোরা এসে গেছিস? আয় আয় আয়, তোদের গাড়টা গরম করি। তোরা কার আড্ডায় এসেছিস জানিস? বা ঝন্টুর মস্তানের আড্ডায়। কাছে এলে শাটার ভেঙে দেবো কিন্তু। গুদমারানি, তুই আর চোদন খাবি। আমার বাবা কোথায় বল শিগগিরই। <laughs> তোর বাপের বাড়া, তোর বাপের পোঁদে ঢুকিয়ে দিয়েছি। মুখে তো অনেক কথা ফুটেছে তোদের, আমাকে মারবি? আয় আয় আয়, দেখি কোন সাহস তোর।
ঝন্টু আজ তুই শেষ দেখ।
মারবি? আয় আয় আয়, মার মার মার। এ মা, এগিয়ে আসছিস? আয় আয় আয়, আমার ছেলেপুলেগুলোকে ডাকবো দেখবি, একটা সিটি মারবো তোদের কেলিয়ে বাটনা বেটে দেবে এক্ষুনি।
মার সিটি, দেখি কে আসে।
হ্যাঁ হ্যাঁ, মার মার মার।
এ বোকাচোদা, আমাকে কি ভাবছিস কোনো বালছাল মস্তান নাকি? একজনও কিন্তু বেঁচে ফিরবি না।
আরে ডাক, কি হলো তোর ছেলেপুলেগুলোকে ডাক।
দেখ তোরা কিন্তু আর এগোবি না বলে দিচ্ছি।
খানকির ছেলে বিচিটা একবার থেতো করে দিতে হয় ফুটো, গুদমানি মস্তান হওয়া বেরিয়ে যাবে এলাকার।
আজ খানকির ছেলে তোকে কেলিয়ে তোর মস্তানগিরি তোর পোঁদে ঢুকিয়ে দেবো। এ এ, এটা তোরা কি করছিস? এটা কিন্তু ঠিক হবে না বলে দিচ্ছি।
কি হলো, কি দেখছিস? ওরা মার গুদমানি এটাকে।
খানকির ছেলে।
তোরের বাচ্চা।
এ, এ, কি করছিস তোরা বোকাচ্ছ না? এ, ই, এ, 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 এ,